নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। তো আজকে চলে এলাম হুগলি জেলার ত্রিবেণী মহাতীর্থক্ষেত্রে, যেখানে কিন্তু রয়েছে আজকে শাহী স্নান। কত লোকের ভিড় হয়েছে আজ আমি সেটাই আপনাদের কাছে তুলে ধরবো। আমি একদম ট্রেন থেকে নামার পর থেকে একদম সপ্তর্ষি ঘাট অবধি জায়গায় জায়গায় যে কত ভিড় হয়েছে আমার ভিডিওর মাধ্যমে আমি তা তুলে ধরছি। এখন হাওড়া কাটোয়া মেন শাখার ত্রিবেণী স্টেশনে আমি আছি দাঁড়িয়ে। ওখান থেকে ট্রেনটা বেরিয়ে গেছে এবং ট্রেন থেকে নামার পরে আশা করি আপনাদের ভিড়টা বোঝাতে পেরেছি যে কত সংখ্যক ভিড় রয়েছে এখানে। এবং প্রশাসনিক ব্যবস্থা বা পুলিশি ব্যবস্থা কিন্তু খুব ভালো। এখানে কিন্তু ট্রেন যখন আসছে বা যাচ্ছে সেই সময় কিন্তু প্রশাসনের তরফ থেকে আটকে দেওয়া হচ্ছে যাতে যাত্রীরা রেল পারাপার না করে। তারপর আমরা কিন্তু ক্রমশ ক্রমশ ত্রিবেণী শহরের মধ্যে ঢুকে গেলাম। জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর ভিড় রয়েছে, প্রচুর সংখ্যক দর্শনার্থী এবং পুণ্যার্থী যারা এই শাহী স্নানে অংশগ্রহণ করবেন তা কিন্তু রয়েছে। এখানে কিন্তু সর্বপ্রথম সাধুদের স্নান করানো হবে। সব সাধুরা বা নাগা সাধুরা এখানে স্নান করবেন। তাদের স্নান পর্ব শেষ হলে কিন্তু সাধারণ নাগরিকদের জন্য খুলে দেওয়া হবে সেই দ্বার। গঙ্গাঘাটে কিন্তু প্রশাসন নিয়ম মেনে, একদম বাধা ধরা নিয়ম মেনে কিন্তু গড়ে 200 জন করে ছাড়ছে। 200 জনের স্নান হয়ে গেলে তাদের বার করে দিয়ে আবার পুনরায় সেইখানে নতুন পুণ্যার্থীকে স্নানের অনুমতি দেওয়া হচ্ছে। আর এখানে আজকে আসবেন মাননীয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এবং এখানকার যে বিধায়ক রয়েছে সপ্তগ্রামের তপন দাশগুপ্ত, তিনিও আসবেন এখানে। তার ব্যবস্থা রয়েছে। তবুও সাধারণ মানুষ যাতে তার জন্য কোনো বিড়ম্বনা না পড়ে সেই প্রশাসনের তরফ থেকে সেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। অসংখ্য ভিড়, জায়গায় জায়গায় ভিড়, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, যেটা এলাহাবাদের প্রয়াগরাজে হয়ে গেছিলো সেরকম ধরনের কোনো বিশৃঙ্খলা না ঘটে। তবু এই ভিড়ের মধ্যেও কিন্তু অনেক লোক পড়ে গেছে এবং পুলিশি তৎপরতায় তাদের এখান থেকে কিন্তু দ্রুত সরিয়ে দেওয়া হয়েছে বা তুলে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। একজন ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছিলেন ভিড়ের চাপে, তাকে কিন্তু দ্রুত এখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ প্রশাসনের পাশাপাশি কিন্তু এখানকার যে স্বেচ্ছাসেবী সংস্থা তারাও কিন্তু খুব দায়িত্বের সাথে কাজ করছেন যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে এবং জলের মধ্যে কিছু ভলেন্টিয়ারকে রাখা হয়েছে যাতে কোনো আকস্মিক দুর্ঘটনা না ঘটে এবং কেউ জলে তলিয়ে না যায়। এবং কিছুটা দূরে ড্রাম করে জলের মধ্যে ড্রাম ভাসিয়ে রাখা হয়েছে এবং প্রশাসনের তরফ থেকে কিন্তু সেখানেও লোক রাখা হয়েছে এবং নিচে ব্যারিকেড করে জাল দেওয়া হয়েছে। আমি ঠিক দাঁড়িয়ে আছি সপ্তর্ষি ঘাটে। লাখ লাখ মানুষের ভিড় এখানটায়, প্রচুর পুণ্যার্থী পূর্ণলাভে আসে কিন্তু স্নান করতে এসছে। আর প্রশাসনের তরফ থেকে নিয়ম মেনে কিন্তু কিছু সংখ্যক লোককে গঙ্গার ঘাটে নামার অনুমতি দেওয়া হচ্ছে। স্নান করে তাদের তুলে দেওয়ার পর আবার নতুন করে কাউকে সেখানে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন।
এখানে তিনটে ঘাটে স্নান পর্ব চলছে। শ্মশান ঘাটের পাশে খেয়া পারাপার ঘাট রয়েছে, ওখানে চান পর্ব চলছে বা স্নান পর্ব চলছে। আর এখানে হচ্ছে সপ্তর্ষি ঘাট, মাঝে একটা ঘাটেও স্নান পর্ব চলছে। আর এই যে মাঠটা, এই মাঠের মধ্যে কিন্তু ঠিক দুপুর 3টে থেকে নাগা সাধুরা যা স্নান পর্ব সেরেছেন তারা এসে এখানে ভিড় করবেন এবং দর্শনার্থী বা পুণ্যার্থীকে আশীর্বাদ করবেন। আর যেহেতু প্রশাসনের তরফ থেকে নাগা সাধুদের অনুমতি ছাড়া ভিডিও বা ছবি তোলা নিষেধ, তাই আমি সেই ছবিগুলো আপনাদের দেখাতে পারলাম না।
ত্রিবেণী এই কল্যাণী যেটা ধর্মনগরী গড়ে ওঠে। কারণ আমাদের এলাহাবাদ তখন যেতে হবে না, এখানে প্রতি বছর কুম্ভ মেলা সংগঠিত হবে এবং 12 বছর অন্তর অন্তর যে আমাদের ভারতবর্ষের 4টি জায়গায় মহাকুম্ভ পর্ব সমাপন হয়।
বিভিন্ন আশ্রম থেকে আসা মহাজনেরা কিন্তু এখানে আলোচনায় অংশগ্রহণ করেছেন। আর পাশে রয়েছে একটি মঞ্চ, যেখানে শিব এবং পার্বতীর মূর্তি রাখা হয়েছে।
এবছর মহাকুম্ভ পর্ব সমাপন হচ্ছে এলাহাবাদ অর্থাৎ প্রয়াগরাজে।
এই অনুষ্ঠানটি কিন্তু আগামীকাল 13ই ফেব্রুয়ারি 2025 অবধি চলবে এবং শুরু হয়েছে 11ই ফেব্রুয়ারি।
সেই প্রয়াগরাজে 144 বছর পর একটা মহাযোগ, সেই পুণ্য বাড়িতেই আমরা এখন অবগাহন করলাম।
বন্ধুরা, এখানে এসে একটা ঘোষণা শুনতে পারলাম যে আগামী প্রত্যেক বছর কিন্তু এখানে কুম্ভ স্নানের আয়োজন করা হবে এবং প্রত্যেক 12 বছর পর কিন্তু এখানে মহাকুম্ভের ব্যবস্থা করা হবে।
আমরা ধন্যাদি ধন্য। আমাদের হিন্দু ধর্মের যে জাগরণ, হিন্দু ধর্মের যে পুনর্মূল্যায়ন, হিন্দু ধর্মের যে স্বাভিমান, সেটিকে আমাদের প্রত্যেকটি হিন্দুকে মনে প্রাণে ধারণ করতে হবে।
সেরকমই প্রশাসনিক ব্যবস্থা বা ভারত সরকারের সঙ্গে রাজ্য সরকারের আলোচনা চলছে।
আমরা সনাতন ধর্মাবলম্বী, আমরা হই রামকৃষ্ণ মঠ, আমরা হই অনুকূল ঠাকুর, আমরা হই নানা সম্প্রদায়ভুক্ত, কিন্তু সর্বোপরি আমরা যে সনাতন ধর্মাবলম্বী, আমাদের এটাই হচ্ছে প্রধান পরিচয়।
আর এখানে আশা করি তাহলে প্রত্যেক বছরই অনেক পুণ্যার্থী এবং অনেক দর্শনার্থী আসবেন।
তারপর আমরা নানা মত নানা পথে আমরা সব গুরু এক, সব গুরু সচ্চিদানন্দ, সবাই সেই সনাতন ধর্মের একম এবং অদ্বিতীয়ম। এই।
তাহলে বন্ধু, কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবে আর অবশ্যই ভিডিওকে লাইক দেবে। তাহলে আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো আর সবাই সুস্থ থাকো। নমস্কার।